আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। উইন্টারের এক্সক্লুসিভ আইটেম নিয়ে আমরা প্রত্যেকদিনই আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমি অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের কিছু ডেনিম শার্ট দেখাবো। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালারই হচ্ছে যে একটু লুক্রেটিভ এবং হচ্ছে একটু ফ্যান্সি টাইপের, যে আউটফিটগুলো আসলে দেখতে ভালো লাগে এবং সবাই হচ্ছে এই ধরনের ওয়াশের ডেনিম শার্টগুলো হচ্ছে খুঁজে থাকে। তো প্রথমে যে শার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গুডফেলো ব্র্যান্ডের। আমি ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে গুডফেলো ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা মেনশন করে দেওয়া আছে, দেখে বুঝতেই পারছেন। আর এই ওয়াশটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ধরনের ওয়াশগুলো আসলে সবাই খুঁজে থাকে, বিশেষ করে যারা হচ্ছে ডেনিম শার্ট লাভার যারা আছেন তাদের কাছে খুবই পছন্দের একটা কালার হচ্ছে এই কালারটা। যারা পারচেস করতে চাচ্ছেন নিতে পারবেন। এই ডেনিম শার্টটাতে হচ্ছে আপনার ডাবল পকেট দেওয়া আছে, অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন। তো আমার হাতে যে সাইজটা আছে এটা হচ্ছে আপনারা সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে। দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে মিডিয়াম আর একটা হচ্ছে লার্জ। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, আমি চাইলে আপনাকে প্রত্যেকটা ওয়াশের সব সাইজ দিতে পারবো না। এটা হচ্ছে আপনারা আমার কাছে নিতে পারবেন, দুইটা সাইজ পাবেন, মিডিয়াম আর হচ্ছে আপনার এক্সেল। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে একটু অ্যাশ কালারের ভিতরে, হালকা ডিপ অ্যাশ কালার আর কি। এটা ব্ল্যাকিশ একটা হচ্ছে আপনার ভাইব আছে। এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গুডফেলো ব্র্যান্ডের, ব্র্যান্ডের নামটা দেখাই দিই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড কালেকশন। যারা অথেন্টিক এবং প্রিমিয়াম কালেকশন যারা চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করেন। এটাতে হচ্ছে আপনার সেম দুটো হচ্ছে ডাবল পকেট আছে। এছাড়া আরেকটা পাবেন হচ্ছে লাইট ওয়াশের ভিতরে অন্য একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা দেখাই দেবো। এটা হচ্ছে ফুলহ্যাম ব্র্যান্ডের লাইট ওয়াশ। এটার ভিতরে দুইটা ওয়াশ পাবেন, একটা হচ্ছে লাইট ওয়াশ আর একটা হচ্ছে ডিপ ওয়াশ। যে ওয়াশগুলো আসলে ডেনিম শার্টের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ওয়াশ বা যে ওয়াশগুলো সবাই খুঁজে থাকে এবং সে সবসময় পরার চেষ্টা করে, সেম ওয়াশগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল। এই শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর যদি কেউ দুই পিস পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হচ্ছে এই শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে। এটার ভিতরে হচ্ছে আপনি আরেকটা ওয়াশ দেখাবো, এটা হচ্ছে আপনার ডিপ ব্লু ওয়াশের ভিতরে, একদম জিন্স টাইপের যে ওয়াশগুলো থাকে ব্লু ওয়াশের মধ্যে সেম ওয়াশটা দেখাই দিই। ওয়াশটা খুবই প্রিমিয়াম একটা ওয়াশ, দেখে বুঝতেই পারতেছেন। এটা লুক টাইপ একটা আউটলুক পাবেন ইনশাল্লাহ। ওয়াশটা খুবই সুন্দর। আর একটা দেখাবো কট ফ্যাব্রিক্সের ভিতরে রকিজ, রকিজের একটা কালার দেখাই। এটা হচ্ছে কালারটা, এটা খাকি কালারের ভিতরে। আর একটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। দুইটা কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর যার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। তো যাই হোক, দেখাই দিলাম। বিশেষ করে এই শার্টগুলো হচ্ছে উইন্টারের জন্য স্পেশাল।
মোটামুটি আপনার ফ্যাব্রিক্সের হোয়াইটটা একটু ভারী আছে, উইন্টারে পরার জন্য পারফেক্ট। তো চেষ্টা করবেন যারা মূলত ডেনিম শার্ট চাচ্ছিলেন ভালো কোয়ালিটির, এই শার্টগুলো নেওয়ার চেষ্টা করুন। প্রাইস তো বলে দিলাম নয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ দুই পিস পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটা কথাই বলবো, যারা রেগুলার ভিডিও দেখেন লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলোতে। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রোডাক্টের আপডেট রিভিউ পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।